নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে একটা পাট পাতার রেসিপি দেখাবো। এই জন্য বড় পাট পাতা লাগবে, পাতাগুলি একটু বড় বড়। এগুলিকে খালি কড়াইয়ের মধ্যে একটু গরম করে নিলে ভালো হবে, যাতে পাতাগুলি একটু নরম হয়ে যায়। আমি পাতাগুলি গিট দিয়ে দিয়ে সবজিটা তৈরি করে দেখাবো। তার জন্য আমার লাগবে এখানে পোস্ত, 2 চামচের মতো পোস্ত নিয়েছি। আর এখানে সাদা সর্ষে নিয়েছি 2 চামচ, আর দুটা লঙ্কা, আর নুন, হলুদ, সর্ষের তেল তো লাগবেই। পুরো রেসিপিটা দেখবেন বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মশলাগুলি তৈরি করে নিয়ে আসছি। পাট শাকের রান্নাটা দেখাচ্ছি। কড়াইতে তেল গরম, সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। আর পাট শাকগুলিকে এভাবে গিট দিয়ে দিয়ে নিয়েছি। ইচ্ছে করলে শাকগুলিকে একটু রোদ্রে শুকালে ভালো হবে, গিটটা থেকে যায়, নাহলে অনেক সময় খুলে যায়। তাহলে এখন মেথি ফোড়নে দেব। অল্প পরিমাণ মেথি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব শাকগুলি। মেথি কিন্তু বেশি ভাজা হয়ে গেলে তেতো লাগে। দিয়ে দিচ্ছি একটু নুন হলুদ, অল্প পরিমাণ নুন, অল্প হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন মচমচা হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা 1 চামচ পরিমাণ, আর সর্ষার কাঁচা লঙ্কা বাটাটা ভর্তি ভর্তি 1 চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে জলটা দিয়ে দেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। সব সময় তো শাক ডাল ফুটিয়ে খাই পাট পাতা, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু জাল দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একদম সামান্য নুন দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে, এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, বেশি শুকনো হবে না। মেথি ফোড়নে এই পাট পাতার ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, পাট শাকের ঝোল একদম তৈরি।
সর্ষে পোস্ত বাটা দিয়ে এরকম পাট শাকের ঝোল রান্না করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে এরকম রান্না। পাট শাক আমরা ভাজি, পকোড়া এরকম খেয়ে থাকি। এভাবে একবার তৈরি করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। একটা লাইক প্লিজ আশা করতেই পারি। আর যদি রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করি, পরের কোনো রেসিপির সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পুজো আনন্দে মেতে থাকুন। রাখছি।